সাপটি কখন দেখেছিলেন?
প্রশ্ন করবে কিছু।
বন দপ্তর ফোন করে করেছিলেন?
আমি করেছিলাম, আমি করেছিলাম।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মাইতি।
জায়গাটির নাম?
জায়গার নাম ভূঁয়াড়া উত্তরপাড়া।
ভূঁয়াড়া উত্তরপাড়া।
হ্যাঁ।
এটা কি আমাদের দাসপুর থানা তো?
দাসপুর।
এটা কই কৈজুড়ি বলে নাকি বেনাই?
এটা
বেনাইয়ের পাশে, বেনাই অঞ্চল।
হ্যাঁ।
আজ সকালে দেখেছে সাপটি?
হ্যাঁ।
জালটি জালটি কোথায় দেওয়া ছিল? গাছের গোড়ায় জড়িয়ে গেছে।
হ্যাঁ।
একটু ভিডিওটা করে দেন।
এই কচি একটা ভিডিওটা করে দে তো ভালো করে। এই কচি ভিডিওটা ভালো করে।
এই তো সব পালোয়ান ছেলে
ভালো করে করবি,
ভালো করে ভিডিও
চলছে তো? আমার দিকে করো, আমার দিকে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি। আপনারা দেখতে থাকুন। এটা চুপ করুন না একটু। দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে কৈজুড়ি অঞ্চল। জায়গাটার নাম কি বললেন? ভূঁয়াড়া।
না, কৈজুড়ি অঞ্চল নয়, বেনাই অঞ্চল। এটা হ্যাঁ, বেনাই অঞ্চল,
বেনাই অঞ্চল। ভূঁয়াড়া। বিষয়টা সাপ দেখতে হবে, আমাদের বন দপ্তর ফোন করে সাপটি রেস্কিউ করছে, আমরা দেখতে পাবো।
এই যে দাদা ভাই, তোমরা চা খাও।
আরে আগে সাপ যা হবে পরে।
চাপা দিয়েছো নাকি?
নিয়ে চলে আসছে।
বৌদি ভালো করে করো।
ওটা জালটা জড়িয়ে গেছে।
ফোনটাকে ধরে আছে।
হ্যাঁ,
ফোনটা ফোনটা
না না, ফোনটা ফোনটা সোজা করতে বলেছে আমাকে।
ও ছবিটা শুনতে
কিছু বোঝা যায়নি কিন্তু রোদে। বর্দা
টিপে ধরুন এখানটাকে, টিপে ধরুন।
এই যোগাদা ধর, যোগাদা
কাঁচিটা
আরে কাগজটা খুলে রাখ, হাতে কাগজটা তুলে রাখ, কাগজটা তুলে রাখ।
এর সঙ্গে আরেকটি আছে, জোড়া জোড়াই থাকে।
আরো আছে না, হুম।
তারা এদের ইঁদুরের দিকে বেশি লোক, ইঁদুর খেতে এসে জালে জড়িয়ে গেছে।
হুম, হুম, জালটা ওখানে পড়া ছিল,
এই যেমন পড়েছে ওরকম পড়েছিল গোড়ায়।
জালের মধ্যেই তো দু তিনটে পড়েছে।
এদের এদের বিষ আছে তো, তাই না?
বেনায় হাঁড়ির ভিতর থেকে সাপ লিখেছি, যারা হাঁড়িতে
না, বলছি এই সাপের বিষ আছে তো?
যেখানটা দিয়ে আসলাম ওদের ওখান থেকে ওদের ওখান থেকে অনেকগুলো সামনে গেছে।
ওই ঝুড়িতে দুটো নিয়ে গেলেন তাই তো, এই কদিন আগে পাকার ঘর থেকে
কাকার ঘরে ইঁদুর খেতে ব্যাঙ খেতে
দুটো দুটো নিয়ে গেছিলেন
ওই নদী পাড়ে।
আর ব্যাঙও তো ঘরে ঢুকে।
হ্যাঁ না, একবারে ঘরের ভিতরে সাপরে
ভেতরের ভেতরে ছিল ওই
কত রাজ্যে প্লাস্টিক প্লাস্টিক সব ওই ইয়ে করে দিত। যতগুলি পরিষ্কার রাখবে, যতগুলি পরিষ্কার রাখবে কিছুতেই রাখবে।
আরে এরকম রাখে ব্লিচিং দিতেই হয়।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো বিচি কুড়ি লিটার জলে মিশিয়ে বাড়ির চারধারে দেবেন। প্রত্যেকটা বিছেনে ল্যাপতলি সবচেয়ে বেশি হয় হচ্ছে কালা, যেটা কালচিতি বলেন আমরা, তো সেটা খুব ভদ্র সাপ।
কালচি দিয়ে দেবো দুটো।
ওরা বিছানা ঢুকে সাইলেন্ট কিলার না, কামড়ালে বোঝা যায়।
তো ফোনারা একটু আগে তো ধরে আছে না,
আর মুখটা জড়িয়ে গেছে।
জাল ঢুকে গেছে।
তার মানে খড়ি মারা লেখো ওই মানে
ঘরে ঢুকলো মালটা, ঘর
আয় আয় আয়, সামনে আয়। ভয় পাচ্ছিস কেন? এখানে আয় না।
ভয় পাচ্ছি।
তাই তো।
দাঁড়া ধর, আমাদের ফুটফুটিকে তুলিনি তো।
এই জন্যই তো দেখতে, এই জন্যই দেখতে।
জালটা শোনো।
কি হবে কি আছে?
এখনো জড়িয়ে আছে।
এটা ছাড়া, এটা ছাড়া।
এরকম তো অনেক সময় তোমার দিকে কামড়ে দিবে।
আয়।
পায়ে যা দিয়ে আছে পড়ে।
সাপটা দেখো।
হুম, বেঁচে বেঁচে দিচ্ছি।
ওই যে ওই যে ওই যে ওই যে বিষ পড়ছে।
বড় নয় আর
যতক্ষণ না ওরা কামড়াবে বিষ পড়বে না।
ও যতক্ষণ না দাঁত বসাবে তাই তার আগে পড়ছে না।
সাপটি খুবই বিষধর সাপ, সাপটি গোখরো সাপ।
গোখরো।
ভিডিওটা ভালো করে কর।
মানে
করছি তো, কত কত তুলবো?
তাই? ও তাই, ও আচ্ছা।
যখনই খবর মেরে এরকম হেলে পড়বে।
ঝুম হয়নি, পুরো মুখ হয়ে গেছে তো সাপ দেখে।
দাসপুরে আপনার ওই সাগরপুর সাপ ঢুকেছে রাত্রেবেলা।
যত মানে আরো যখন রাগাবে নি তখন বড় করে ফোনা তোলে, তাই না?
রাতে বেলা ড্যামাটা বেরোয়নি।
সকালবেলা মুড়ি খেয়ে দিয়ে দেখবে, দেখছে তো বিশাল বড় খড়ি। রাত্রে সাপ ঢুকেছে, সকালবেলা মুড়ি খেয়ে দেখবে কি চিন্তা করুন।
কিচ্ছু হবে না।
জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা এই গোখরো সাপ। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে, বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার, হিমোটক্সিন। ও সাপে কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি পছন্দ নেই। সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। কিভাবে হয়? ঘোড়াকে কামড়া না করে সিরাম ডাইলে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম। এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা হসপিটালে গেলে সাপের নাম বলার দরকার না, সাপে কেটেছে বললেই হবে, কামড়িয়েছে বললেই হবে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখবে হ্যাঁ বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। ওঝা গুনির কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। একটা বাচ্চাকে কালাচে কামড়িয়েছে কালচিতি, সকালে ফোন করছে আপনি আসুন, কি করতে যাবো? ওঝার কাছে লেগে গেছে, বাচ্চাটা মরে গেছে, তোমার ঘরটা আমি দেখতে যাবো কেমন নাকি?
ঠিক।
এখনো মানুষ ওঝা গুনির কাছে যাচ্ছে। এবছর বন্যাতে একশো উনচল্লিশ জন ভর্তি ছিল, একটা মরেনি, তিনটি মারা গেছে ভয়ে হার্ট অ্যাটাক করে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মরে।
হার্ট অ্যাটাক করে মরে,
ভয়ের কিছু কারণ নাই,
কিন্তু সাপটি না চিনতে পারলে
কিচ্ছু চেনার দরকার নাই। যে কোনো সাপে কামড়েছে আপনি যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, হসপিটালে গিয়ে বললে ওরা ব্লাড চেক করবে, আপনার শরীরে বিষ থাকলে ওরা অ্যান্টিভেনম দেবে।
একটা খালি এরকম দড়ি সাপও কামড়ায়নি, ওই যে ভয়ে আতঙ্ক হয়ে সব হাঁসগুলো মরে যাবে।
প্লাস্টিকের একটা জার আছে মোটর সাইকেলে না কেন? প্লাস্টিক জার আছে ঘরে, বাড়িতে জার আছে?
একটা বিস্কুটের ডাব্বা আছে,
বড়
পড়ে যাবে।
হলেও হবে, ও ঢুকে যাবে। ছোট্ট এক
বিস্কুটের ডাব্বা তো আছে।
এখন ডিবাটা দেখো।
আগো লজেন্সের ডিবা হোক, বিস্কুটের ডিবা হোক,
কেন কেন ওটা ধরে
ওইটা যাতে রয়ে যায়,
ধরে নিবে। বাবু সরে দাঁড়া।
দুটো সিঙ্গেল ছবি তুলে দেন ম্যাডাম।
এবার ছবি তোল, ছবি তোলে
জুম করে বড় করে
জালে
সবাইকে ঘুরিয়ে দেবেন, সবাই সব মানুষগুলো ঘুরিয়ে দেবেন, সব মানুষগুলো ঘুরিয়ে
হলুদ ছাড়ছে নাকি?
জুম করে তুলবে না, জুম করে বড়।
জুম করে তুললে
কি খোলস ছাড়ছে না ছাড়বে বলো?
আর জালে জড়িত বলে ওরকম মনে হয়।
তোমাকে খোলস ছিল
এরা মানুষের পাশাপাশি বসবাস করে। ঝুম করে বড় করে তুলবে না।
পাশাপাশি থাকে যে যার জায়গায়।
আমি অনেক সময় দেখি।
ওইটাই ঠিক আছে। হ্যাঁ,
তুমি হাত সরিয়ে দাও।
নাম্বারটা ঠিক করে আমার গাড়িতে ছিল।
হ্যাঁ, গাড়িতে।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, সব দিয়ে যাবো, নাম্বারটা আমার সব দিয়ে যাবো।
নাম্বারগুলো
ঘাটাল সাপ ধরা গুগলে বললো আমার নাম্বার চলে আসবে।
টুকে রাখ, যখন দরকার পড়লে মানে ফোন করলে আসবে
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টুন কিনে নেবেন দু কিলো। বাড়িতে কার্বন দেবেন না, মশা মারা ধূপ দেওয়া কার্বন দেওয়া একই কেস, সাপ অজ্ঞান হবে আবার জ্ঞান হবে। ব্লিচিং পাউডার আড়াইশো দিবেন, গুঁড়া ডাস্টুন এক কিলো দিবেন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, যেন দেয়ালে দেওয়া হয়, হাত লাগাবেন না। এটা আরশোলা বা বিছের গায়ে ফেলে দেখুন দু সেকেন্ডে মারা যাবে। ওটা এক মাস ছাড়া প্রত্যেকটা বিছেরে ল্যাপথলিন ছটা আটটা দশটা। আরে এত গজ গজ করে কেন? আপনার গল্প শুনতেই আমরা শুনুন না, আপনার কাজে লাগে, গল্পটা পরে করুন না, ওটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ ঠিকই তো, তার কথাটা শুনে না।
বাড়িতে বিছানার তলায় ছটা আটটা করে কার্বন দিয়ে ল্যাপথলিন দিবেন। কাপড় চুপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিবেন। কালার সাপ খুব ভদ্র সাপ, সাইলেন্ট কিলার। একটা মশা কামড়ালে বোঝা যায়, ও কামড়ালে বোঝা যায় না। আপনার খুচ করে কামড়িয়ে পালিয়ে যাবে, দেখবেন জানবেন না মারা যায়। বাড়ির চার ধারগুলো মাসে একবার করে গুঁড়া চুন বিচিং জলে গুলে দেন। আর বিছানে ল্যাপথলিন দিবেন, কাপড় চুপড় সিঁড়িতে ল্যাপথলিন দিবেন। সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে এক মিনিট দেরি করা যাবে না হসপিটাল। ওঝাগুনের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। বিশেষ করে চন্দ্রবড়া হার্টকে ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, হচ্ছে হিমোটক্সিন আর হচ্ছে নিউরোটক্সিন, এই নার্ভ নার্ভ লাইনটাকে শেষ করে দেবে। এক মিনিট দেরি করা যাবে না।
যে জেনেছো তো ওই
আপনারা সঙ্গে সঙ্গে যেতে।
আপনার ব্লাডটাকে চেক করে আপনার ব্লাডটা চেক করে ওষুধটা দিতে এক ঘন্টা লাগবে, তাহলে আপনি দেরিটা করবেন কেন?
সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে, দেরি করা নেই। এইখানে উনি দেখায়, ওকে দেখায়, তাকে দেখায় না, লোকজন জড়ো করে গাড়ি করে।